মোহনপুর গ্রাম পঞ্চায়েতে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের সূচনা করলেন জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পরিচ্ছন্ন ও উন্নত নাগরিক পরিষেবা পৌঁছে দিতে ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির অন্তর্গত মোহনপুর গ্রাম পঞ্চায়েতের বাবনপুরে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করলেন উত্তর চব্বিশ পরগনা জেলার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর দুই সমষ্টি উন্নয়ন আধিকারিক সারোয়ার আলী, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস সহ পঞ্চায়েত ও জেলা স্তরের একাধিক আধিকারিকেরা। পশ্চিমবঙ্গ সরকারের মিশন নির্মল বাংলা প্রকল্পের অঙ্গ হিসাবে এই দিনের এই বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের আনুষ্ঠানিক শুভ সূচনা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী ও মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর জানান,
খুব ভালো হবেন মানে প্রোগ্রাম হচ্ছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আর ব্যারাকপুর দুই ব্লকের সহযোগিতায় করা হয়েছে। আমরা এখানে দেখেছি বেসিক কাজটা করা হয়ে গেছে, আর কিছুদিন পরে ফুল ফ্লেজ কাজ করতে পারবো।
Thank you. Mohanpur panchayat একটা বড় পঞ্চায়েত, এর টোটাল কাজ করতে গেলে আমাদের মাস ছয়েক সময় লাগবে। আমরা চেষ্টা করছি বজ্র আমাদের টোটাল মোহনপুর পঞ্চায়েতে যত অধিবাসী আছে এই প্রত্যেকের এটা একটা বড় সমস্যা, সেই কাজটার আজকে শুরু করলাম। ডিএম সাহেবকে দিয়ে উদ্বোধন হলো। আমরা যখন পুরো কাজটাকে করতে পারবো তখন আমাদের যারা এমপি আছেন, এমএলএ আছেন, সবাইকে ডেকে নিয়ে একসাথে মিলে আমরা এটাকে এ করব। এটা একটা শুরু, শুধু বলবো কি শিলান্যাসের মতো। আজকের দিনটা শিলান্যাস, পথ চলা শুরু করলাম। ষোলো হাজার হোল্ডিংয়ের মধ্যে মাত্র একশো তিরিশটা হোল্ডিংকে নিয়ে কাজ করছি। তো এইটাকে আমরা আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়বে, অভিজ্ঞতা বাড়ার পরে এখানে প্রায় চার পাঁচশো লেবার কাজ করতে হবে, তাদেরকে ট্রেন্ড করতে হবে, অতএব সময় লাগবে। আমরা আশা করি এটা পারবো
কতদিন মনে হয় লাগবে? কতদিনের মধ্যে কমপ্লিট হবে?
টোটাল কমপ্লিট করতে এবং টোটাল মোহনপুরকে নিয়ে কাজ, এই মাল নিয়ে কাজ করতে আমাদের ছ মাস সময় লাগবে, প্রায় এক একর জমির ওপর।
কতটা জমির ওপরে এই কাজ প্রজেক্ট?
এটা ইরিগেশন ডিপার্টমেন্ট যখন পার্থ ভৌমিক যখন ইরিগেশন মিনিস্টার ছিলেন তখন আমাদেরকে রেকমেন্ড করেছিলেন। তারপরে এটা ভূমি দপ্তরে গেছে, ভূমি দপ্তর থেকে পিএনআরডি হয়ে পঞ্চায়েতে নামে এসছে।
না, বাইরে নিলে এখানে তো বিয়েটা পাওয়া যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.